Hey guys, আসসালামু আলাইকুম। বাস সিমুলেটর বাংলাদেশ। তো আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো সাইনবোর্ডের সামনেই আছি। আমাদের সামনে অনেক সাইনবোর্ড আছে, বেশিরভাগ হারবালের সঙ্গে আমরা পরিচিত। দেখতেই পাচ্ছ মনে রাখার জিনিস এটা। তো গাইস, এখন আমাদের গাড়িটা তো দেখার জিনিস দেখাচ্ছি তোমাদের। গাড়িটা ভালো, অসাধারণ একটা গাড়ি, প্রচুর টান, কিন্তু ব্রেকটা একটু স্লো, এর জন্যই গাড়িটা চালাতে খুব কষ্ট হচ্ছে আমার। আমি অ্যাক্সিডেন্ট করে ফেলবো আমি। তাও বিকাশ দেখতে পাচ্ছ, বিকাশের সাইনবোর্ড আছে, ওই যে সাইন মানি। তো গাইস, আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু জানাবা। এই গেমটার মতো ETS2 তেমন ভালো গেম আমি কখনো পাইনি। অসাধারণ একটি গেমিং শর্ট ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে গেমটা অনেক ভালো, বা এইসব ভালো মানের গেমগুলোই আমরা খেলি মানুষকে মজা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ বাংলাদেশের ট্রাক এবং অসাধারণ গ্রাফিক্স বাংলাদেশ বাস সিমুলেটরে। তুমি এখানে হানিফ পাবা এবং বাস অসাধারণ টান টান উঠে গেছে প্রায় 100, কীরকম গাড়ির টান, এর জন্যই গাড়িটা চালানো রিস্ক, মানে অনেক টান শুনলে আমি ধাক্কাই নিয়ে যেতেছে, কি অবস্থা দেখতেই পাচ্ছ অবস্থা, কত টান। তো গাইস, আমরা এখন চলে যাবো। আমরা এখন আছি সামনের দিকে, আমরা গাবতলী থেকে বাইরে হয়ে আসছি। তো গাইস, আমরা গাবতলী থেকে বেশি দূরে না, 1 কিলোমিটার দূরে আছি। আমরা গাবতলীর সামনেই আছি। তো এখানে বেজে পড়ছে, তো বেগে দিয়ে ছাড়াই নিলাম। যেমন এখানে সামনের দিকে যাবো, দেখতেই পাবে, আমাদের সঙ্গেই থাকো। তো গাইস, আমাদের গাড়িটা একটু আগে বলছে অনেক টান, টান মানে কি দেখতেই পাচ্ছ টানের অবস্থা। ধাক্কা দিয়ে একেবারে কি অবস্থা যমুনা কোম্পানির গাড়িগুলা। তো গাইস, যমুনা টিভির কোম্পানির গাড়িগুলা দিলে তো দেখতেই পাচ্ছ কি সুন্দর মজার একটা গেম তোমরা খেলবা। নাম হচ্ছে বাংলাদেশ বাস সিমুলেটর, মানুষকে খেলার জন্য উৎসাহিত করবা। তো গাইস, সকলকে আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালোই থাকিবা, ভালোই থাকো, আমাকেই মনে রেখো। তোমরা ভালো থাকিলে আমরাও ইউটিউবার বাঁচিয়া থাকিব। কথা সত্য, লাইক শেয়ার কমেন্ট দিয়া যাইও না রে বন্ধু। ভালো থাকবা ইনশাল্লাহ। তো আমার গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, মন চাইলে দিবা, তোমার মতো সাবস্ক্রাইবার লাগবে না হলে।